হ্যালো গাইস, সবাই কেমন আছো? প্রিয়াঙ্কের দুষ্টুমি চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো এখানে সব রকম ভেজিটেবলস ভাজছি, বিনস, গাজর, ক্যাপসিকাম সব ভাজছি, কারণ ফ্রায়েড রাইস হবে। আর এই দেখো চিলি চিকেন অলরেডি হয়ে গেছে, ডান। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এটা তো রেডি হয়ে গেছে, এবার ফ্রায়েড রাইসের পালা। ফ্রায়েড রাইস করতে গেলে আমি প্রথমে এগুলো ভেজে নিই, তারপর রাইসটাও লাস্টে একটু ভাজি, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব কিছু দিয়ে করি আমি। ডিম ছাড়া করি না, খুব একটা খায় না সবাই, ভালোবাসে না, তাই ডিম দিয়েই করি। তো খেতে খুব টেস্টি হয় এটা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রিয়াঙ্ক তো এগুলো কিছু খাবে না, প্রিয়াঙ্কের জন্য ঝোল করছি আলাদা করে, চিকেনের ঝোল হবে, ও ভাত দিয়ে খাবে, নর্মাল ভাত দিয়ে। তো এগুলো আমরাই খাবো, তাই করছি। চলো দেখতে থাকো। দেখো বলতে বলতে আমার রান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে, চান টানও করা হয়ে গেছে, প্রিয়াঙ্কেও চান করিয়ে দিয়েছে ওর ঠাম্মি। তো রাইস তো কমপ্লিট, চিলি চিকেনও কমপ্লিট। তো এখন খাওয়ার পালা, সবার খাওয়া হয়ে গেছে, আমিই বাকি আছি। তো আমি খাবো, প্রিয়াঙ্কে খাওয়াতে খাওয়াতে লেট হয়ে যায়, তাই সবার খাওয়া হয়ে যায়। তো আমি খেয়ে নিই ঝটপট করে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা, খেতে বসবো। তো সবার তো খাওয়া হয়ে গেছে, আমি বাকি নিয়ে চলে এসেছি। এখানে রোদ্দুরে বসে বসে খাবো বলে, এখানটা উঠোনটা রোদ আছে, এখানটা নিয়ে খাবো বলে চলে এসেছি। প্রিয়াঙ্কের খাওয়া হয়ে গেছে, ঘাম দিয়ে নিয়ে চলে এসেছি, দেখেছো? চলো খাই। কাঁচা লঙ্কা, বাবা কাঁচা লঙ্কাটা কি ঝাল গো। তো চলো এখনের মতো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা। একবার তোমাদেরকে দেখিয়ে নিই কী দিচ্ছি, রাইস, চিকেন, স্যালাড। চলো।
মাম্মাম তুমি কি করছো?
drawing করছি।
drawing করছো? ও মা, বেরিয়ে যাচ্ছে না, বেরিয়ে যাবে না যেন, ভালো করে করো।
আমার কেটে গেল না।
কেন কেটে নেবো? দেখো মাম্মাম কত সুন্দর drawing করছে। আমি এই ঘরটাও নিজেই করেছি, আমি শুধু ফুটকি দিয়ে দিয়েছিলাম, ত্রিভুজ বানিয়ে নিজে ঘর করেছে, নিজে কালার করেছে। এখানে সূর্য মামাটা আমি এঁকে দিয়েছি, করেছে। এই ব্যানারটা আমি এঁকে দিয়েছি, এটা কাঁচকলা করছে। আর কি করেছো দেখি, কি কি drawing করেছো দেখি।
এটা আমার ডিস্টার্ব করছে।
ডিস্টার্ব করছে কোনটা? হ্যাঁ খুলে ফেলো না, করো না, ভালো করে করে দাও কালারটা, ড্রয়িংটা করে দাও। এই দেখো এটা কি করেছো মাম্মা, এটা কি drawing করেছো?
আমি বলছি দাঁড়াও, এটাকে ছোট
ওটা লাগাতে হবে না। এটা কি করেছো?
আপেল
অ্যাপেল। আর এটা?
হবে এটা
এটা
সব পাই মাকে
পাইনাপেল। হ্যাঁ, পাইনাপেল মানে? পাইনাপেল মানে?
আনারস
হ্যাঁ, আর এটা কি করেছো?
ফুল
এটা ফুল না, এটা কি করেছো ঠিক করে দেখে বলো।
গাছ করে গাছ ছোট গাছ শীষ গাছ।
হ্যাঁ, গাছ। গাছ কি মানে গাছ? কি? ট্রি। ট্রি মানে? হ্যাঁ, এই দেখো কি সুন্দর ট্রি কালার করেছে, অ্যাপেল, এগুলো সব আমি এঁকে দিয়েছি, ও drawing করেছে। পাইনাপেল, ব্যানানাটা করতে করতে আবার ওখানে চলে গেল। ব্যানানাটা করো, ব্যানানাটা করো। ব্যানানা ইয়েলো কালার হয় তো ইয়েলো কালারটা সরছে না, বলছে আমি তো পাইনাপেলে করেছি, আমি ওটা আর করবো না, তাই ওতে গ্রিন কালার করে দিয়েছে, কাঁচকলা করে দিয়েছে, তাই না? হ্যাঁ, না সুন্দর করে করো।
ও বাপ হয়ে যাবে, ও বাপ।
অবাক হয়ে যাবে সবাই দেখে।
এই দুটো।
এখনো ডাঁটিটা হয়নি, এই ডাঁটিটা করো।
ও মাই গড,
ও মাই গড, ভুলেই গেলাম। সুন্দর করে, সুন্দর করে দাও।
এটা ধরো, এটা দেখতে যাচ্ছি।
এটা কি? এটা কি?
এই জামাই
ওর জামা? ওর জামা তুমি খুলে ফেলেছো? ওকে ঠান্ডা লাগবে না তাহলে?
আমি পাইয়ে দেবো।
আচ্ছা, সুন্দর করে করো, হচ্ছে না তো, কালারটা বোঝা যাচ্ছে না।
আমি দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে,
এইখানটা এখন হয়নি, ফাঁক আছে, এখানটা সাদা সাদা হয়েছে। ফোনের ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না তোর কালারটা।
বোঝা যাচ্ছে।
এই দেখো, আমি এখানে সবগুলো ভেরি গুড লিখেছি, এটাও ভেরি গুড, এটাও ভেরি গুড, এটা ভেরি গুড বয় মাম্মাম লিখেছি, তাই না? মাম্মাম খুব সুন্দর drawing করতে শিখে গেছে। কমপ্লিট? হ্যাঁ
এবার এই জামাকে পরিয়ে দিই, তুমি কাঁদিতে দিচ্ছ, তোমার জামা পরিয়ে দিই, পরিয়ে দিই, আমার জামা পরিয়ে
হ্যাঁ, ঠান্ডা লাগছে ওর, সরিয়ে দাও।
দিই, পরিয়ে দিচ্ছি।
ঠিক আছে, সবাইকে গুড নাইট করে দাও।
দুই এটা আবার আসবো একদিন অন্য কোনো রং নিয়ে।
টাটা, আবার আসবো পরের দিন অন্য কোনো ব্লগ নিয়ে। বলো তোমরা সবাই ভালো আছো তো?
সবাই ভালো আছে তো?
বলো আমরা ভালো আছি।
আম্মা বলে আছি।
চলো বাই করে দাও, ফ্লাইং কিস করে।
বাই।